হরিণাকুন্ডুতে জামায়াত শিবিরের রোড শো ও পথসভা। শিশির পারভেজের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের দাবিতে শনিবার হরিণাকুন্ডুতে জামায়াত শিবির রোড শো ও পথসভা করেছে। শনিবার বিকেল সাড়ে তিনটার দিক রোড শোটি হরিণাকুন্ডু প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলার বিভিন্ন ইউনিয়নে পথসভা করে। মাওলানা আব্দুল মজিদের পরিচালনায় আজকের এই রোড শো ও পথসভা অনুষ্ঠিত হয়। এতে ঝিনাইদহ জেলা সাবেক ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেন প্রধান অতিথির বক্তব্য রাখেন। এছাড়াও উপজেলার তিন নং তাহেরহুদা ইউনিয়নের জামায়াতের আমির মোজাম্মেল হক প্রমুখ বক্তব্য রাখেন।
আমরা লক্ষ্য করেছি বিগত আঠারো বছর যারা এই দেশ শাসন করেছে।